আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পিওর কটনের দুইটা কটসেট দেখাবো নিউ চৈতি ফ্যাশন থেকে, একদম অফার প্রাইসে। যেহেতু তারা হোলসেলার, এই জন্য নতুন ডিজাইন আসলে অফারে থাকে, ঠিক আছে? এই যে দেখেন কটনের কটসেট, গলায়, হাতায়, জামার নিচে এরকম সুন্দর একটা কাজ করা আছে। সালোয়ারটা দেখাবো, জামা সালোয়ার একই কটন ম্যাটেরিয়ালের মধ্যে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা। আর এটা প্যান্ট কাট সালোয়ার, এটার কালার গুলো দেখাচ্ছি, ব্ল্যাক কালার। এগুলো বডি সাইজ কত হবে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। মেরুন কালারটা দেখেন, এগুলো রেগুলার ইউজের জন্য বলেন, পূজার জন্য বলেন, একদম বেস্ট একটা কালেকশন কিন্তু নিয়ে নিতে পারছেন। এটার সাথেও সেম সালোয়ার থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশে কটনের জামা সালোয়ার, কটনের কাজ করা একটা কর্সেট পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আনবিলিভেবল একটা অফারে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাই। বটল গ্রিন কালারটা খুবই সুন্দর, অনেকদিন পরে বটল গ্রিন কালার নিতে ইচ্ছা করছে এটা দেখে, ঠিক আছে? আমার এত বেশি পছন্দের ছিল বটল গ্রিন কালার, ঠিক আছে? এখনো আছে, দেখা যায় অনেক ড্রেস হয়ে গেছে, পরে নেওয়া স্টপ মানে স্টপ করছি, এখন আবার এটা দেখে নিতে ইচ্ছা করছে। কালারটা খুব সুন্দর, বটল গ্রিনের একদম পারফেক্ট শেড। প্রাইসটা একই। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সটটা কিন্তু আরো বেশি সুন্দর, ঠিক আছে? এটা দেখেন, এটার গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন। এটা হচ্ছে মেরুনটা, দেখেন গলাটা কি ইউনিক, গলা হাতা জামার নিচে কাজ, মানে এটা হচ্ছে সিম্পলের মধ্যে যারা ইউনিক কিছু চাচ্ছেন। এটার সাথে সালোয়ারটা একই কাপড়, তাই না? প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা থাকবে। এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, মেরুন কালার আছে, হচ্ছে ব্ল্যাক কালার। দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। গলা এবং হাতা, গলার কাজটা স্পেশালি এত সুন্দর কটনের মধ্যে, হ্যাঁ, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অলিভ কালার, সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা, পিওর কটন ম্যাটেরিয়াল কিন্তু, হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, লাস্ট কালারটা দেখাচ্ছি, এটা বটল গ্রিন কালার, কাজটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশে এত সুন্দর একটা কোর্স। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার হচ্ছে দ্বিতীয় তলায় এক বাই ছিয়াত্তর নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।